বন্ধুরা, এশিয়া কাপ ২০২৫ শুরু হতেই ভারত এবং পাকিস্তানের ম্যাচ ঘিরে মাঠের বাইরে শুরু হয়েছে এক নতুন বিতর্ক। প্রেস কনফারেন্সে নাকি সূর্যকুমার যাদব আর পাকিস্তানের অধিনায়ক হাত মেলাননি। হ্যাঁ, এমন খবরই দ্রুত নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে পরের ছবি সামনে আসতেই পরিষ্কার হয়ে যায়, সূর্য শুধু পাকিস্তানের বোর্ড প্রেসিডেন্ট নয়, বরং সালমান আলী আগার সঙ্গেও হাত মিলিয়েছেন। এই খবরটি পুরোপুরি ভুল ছড়ানো হয়েছিল। প্রেস কনফারেন্সে সূর্যের কাছে প্রশ্ন করা হয়, ভারত পাকিস্তান ম্যাচ মানেই তো উত্তেজনাপূর্ণ, তাই কি প্লেয়ারদের বিশেষভাবে বলা হয়েছে রাগ নিয়ন্ত্রণ করার জন্য? সূর্যকুমার যাদব তখন প্রশ্নের উত্তরে জবাব দেয়, আগ্রাসন মাঠের মধ্যে সবসময় থাকে, ওটা ছাড়া খেলা সম্ভব নয়। আলাদা করে কাউকে কিছু বলার দরকার নেই, প্রত্যেকেই জানে নিজের সেরাটা কিভাবে দিতে হয়। এখন সময় বলবে যে মাঠের মধ্যে কি দেখা যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকুন।